দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধের ধাক্কা কাটিয়ে বছরের শেষার্ধে দৃঢ়ভাবে ঘুরে দাঁড়িয়েছে দেশের অর্থনীতি। রপ্তানি প্রবৃদ্ধি, রেকর্ড রেমিটেন্স প্রবাহ এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ সুসংহত হওয়ার প্রেক্ষিতে অর্থনীতিতে ইতিবাচক গতি এসেছে। সম্প্রতি বিশ্বব্যাংক প্রকাশিত নতুন এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। বিশ্বব্যাংকের দ্বিবার্ষিক প্রকাশনা বাংলাদেশ ডেভেলপমেন্ট আপডেটের সর্বশেষ সংস্করণে বলা হয়েছে, আগামী বছরগুলোতে বাংলাদেশের প্রবৃদ্ধির ধারা ঊর্ধ্বমুখী থাকবে। প্রতিবেদনে দেশজ উৎপাদন গত অর্থবছরে চার শতাংশ থেকে বেড়ে চলতি অর্থবছরে চার দশমিক আট শতাংশ এবং দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরে ছয় দশমিক তিন শতাংশে পৌঁছাবে বলে আভাস দেওয়া হয়েছে। রিপোর্ট Sumon Mahamud এর।
চলতি বছরের প্রথমার্ধের ধাক্কা সামলে বছরের শেষার্ধে ঘুরে দাঁড়িয়েছে দেশের অর্থনীতি। রপ্তানি প্রবৃদ্ধি, রেকর্ড রেমিটেন্স প্রবাহ এবং বৈদেশিক মুদ্রা রিজার্ভ বৃদ্ধির ফলে অর্থনীতিতে ইতিবাচক গতি এসেছে। বিশ্বব্যাংকের দ্বিবার্ষিক প্রকাশনা বাংলাদেশ ডেভেলপমেন্ট আপডেটের সর্বশেষ রিপোর্টে একথা বলা হয়েছে। আগামী বছরগুলোতে বাংলাদেশের প্রবৃদ্ধির ধারা ঊর্ধ্বমুখী থাকবে। গত অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধি চার দশমিক শূন্য শতাংশ থেকে বেড়ে চলতি অর্থ বছরে চার দশমিক শূন্য আট শতাংশ এবং আগামী অর্থ বছরে ছয় দশমিক শূন্য তিন শতাংশে পৌঁছাবে বলে আভাস দেওয়া হয়েছে ওই রিপোর্টে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, বিগত সময়ে দেশের অর্থনীতির বিভিন্ন সূচক নিয়েছিল নানা ধরনের লুকোচুরি। তবে অর্থনীতিকে চাঙ্গা রাখতে কঠোর মুদ্রানীতি, প্রয়োজনীয় খাদ্যপণ্যের কম আমদানি কর এবং কৃষিজাত পণ্যের উৎপাদন বৃদ্ধির ফলে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা হয়েছে। এছাড়াও পতিত সরকারের রেখে যাওয়া বিদেশি ঋণের দায়ও কিছুটা শোধ করা হয়েছে।
এক্সচেঞ্জ রেট আমরা কিন্তু প্রথম থেকে স্টেবিলাইজ করে ফেলেছিলাম এবং এক্সচেঞ্জ রেটকে আমরা পরবর্তীতে বাজারমুখী করে দিলাম, বাজার ভিত্তিক আমরা হস্তক্ষেপ করি না, কিন্তু স্টেবল। তো এই যে স্টেবিলিটিটা, এটা কিন্তু আমার মূল্যস্ফীতিকে সহায়ক সাপোর্ট দিচ্ছে। দ্বিতীয়ত যেটা আমরা করেছিলাম এবং এখনও মনে করি যে পলিসি টাইটনিংয়ের দরকার আছে ডিম্যান্ড সাইড থেকে। ডিম্যান্ড সাইড থেকে পলিসি টাইটনিংয়ের ফলে আজকে কী হয়েছে, আজকে আমাদের ব্যালেন্স অফ পেমেন্টের সারপ্লাস, আমাদের বাজারের ব্যবস্থায় সরবরাহে কোনো ঘাটতি নেই। অনেকেই বলেন যে আমদানি কমে গেছে ইত্যাদি, আসলে তো আমদানি কমে নেই। ইউরোপ এবং আমেরিকার বাইরে একটা পলিসি করা হয়েছিল যে পাঁচ পার্সেন্ট ইনসেন্টিভ দেওয়া হতো, এখন সেটা কমতে কমতে দুই পার্সেন্টে নেমে এসে, যেটা নন কনভেনশনাল মার্কেটে রপ্তানি করলে এটা এটা কিন্তু ফল দিচ্ছে এবং এখন নন কনভেনশনাল আরএমজি এক্সপোর্ট কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে।
বিশ্লেষকরা বলছেন, শক্তিশালী প্রবৃদ্ধি ধারা বজায় রাখতে আরও কর্মসংস্থান বৃদ্ধি করতে হবে। পাশাপাশি অভ্যন্তরীণ রাজস্ব বাড়ানো, ব্যাংকিং খাতে দুর্বলতা দূর করা এবং বিনিয়োগের পরিবেশ উন্নত করা। এছাড়াও উৎপাদন খাতসমূহকে পুরোপুরি রাজনৈতিক স্থিতিশীল অবস্থায় রাখতে হবে।
অর্থনীতি চাঙ্গা করতে গেলে তো অধিক হারে শিল্পায়নকে গুরুত্ব দিতে হবে এবং আপনার ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টকে আরও প্রমোট করতে হবে, আমাদের অনুকূল পরিবেশ তৈরি করতে হবে। আপনারা জানেন যে আমাদের জ্বালানি সংকট আছে, কি বলে ব্যাংকের উচ্চ সুদ হার, এটাই কিন্তু আসলে নতুন বিনিয়োগকারীদেরকে একটু ভাবিয়ে তোলে। তো এগুলোকে খুব সহজ সরল ঋণ ব্যবস্থাকে প্রবর্তন করতে হবে, আমলাতান্ত্রিকতাকে দূর করতে হবে, ওয়ান স্টপ সার্ভিসকে চালু করতে হবে। তাহলে আপনার সামগ্রিকভাবে নতুন নতুন বিনিয়োগ আসবে, দেশের অর্থনীতি চাঙ্গা হবে, কর্মসংস্থানের সৃষ্টি হবে এবং বিদেশি বায়াররা আকৃষ্ট হবে।
এছাড়াও উৎপাদন খাতসমূহকে পুরোপুরি স্থিতিশীল অবস্থায় রাখা প্রয়োজন। বিশ্বব্যাংকের ওই রিপোর্টে সতর্ক করা হয়, রাজনৈতিক অনিশ্চয়তা ও ব্যাংকিং খাতে দুর্বলতায় বিনিয়োগ কমতে পারে। তবে বৈশ্বিক বাণিজ্য উত্তেজনা চলমান থাকলেও যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক কাঠামোর অধীনে বাংলাদেশের প্রতিযোগিতা সক্ষমতা থাকবে। Sumon Mahmud, B T V news, Dhaka.